Welcome to Studyadda. তো দেখো, আমি তোমাদের যে সিরিজটা আরম্ভ করেছি সায়েন্সের বন্দেভারত, আজকের টপিক হচ্ছে বল ও গতি, তার দু নম্বর ক্লাস। কিন্তু বল ও গতির এক নম্বর ক্লাস, এখানে তিনটে ক্লাস হবে। তো তোমরা যদি বলো আমাকে আর একটা ক্লাস করাতে স্পেশাল ম্যাথের ক্লাস, তাহলে কিন্তু মানে এই চ্যাপ্টার থেকে যে ম্যাথের ক্লাস থাকে সেই ম্যাথের ক্লাসগুলো আমি তোমাদেরকে করিয়ে দেবো। প্রত্যেকটা জিনিস তুমি দেখবে আগের ক্লাসে ইউনিট মেজারমেন্ট এমনভাবে করিয়েছি, সত্যি কথা বলছি, যে কোনো পেড কোর্সে কিন্তু ওরকম ক্লাস করানো হয়। তাছাড়া উপরে উপর দিয়ে দেখবে সব কিছু করা যায়। চাকরির লাইনের অর্থাৎ এই গভর্নমেন্ট প্রিপারেশনের যে ক্লাস হয় দেখবে সব উপরে দিয়ে, আরে বলের মাত্রা, বলের মাত্রা এটা অপশান এ, আচ্ছা বলের একক এটা, চাপের একক এটা, এবিসিডি এইটা হবে, এরকম হবে, এরকম। দেখো আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে করিয়ে দিচ্ছি। তো চলো আমি আজকের ক্লাস শুরু করছি, কিন্তু আজকের ক্লাস শুরু করার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও ভিডিওটাকে। তো চলো আজকের প্রথম স্লাইডে চলে যাচ্ছি। দেখো আজকে ফোর্স মোশন, তো বল ও গতি, আমি বাংলায় বলছি বল ও গতি, ঠিক আছে। চলো এটা বুঝতে পারলে না তোমরা, আমি একটু লিখে দিচ্ছি বল গতি। বল ও গতি থেকে তিন তিনটে ক্লাস হবে। তোমাদের কমেন্ট যেমন আসবে আমি সেই জন্য আমি কিন্তু এই চ্যাপ্টার থেকে অঙ্ক করাবো, তাহলে চারটে ক্লাস আমি করাবো, নাহলে কিন্তু তিনটে ক্লাসই রেখে দেবো। তো চলো দেখো, বিশ্রাম, যদি কোনো দেহ সময়ের সাথে তার অবস্থান পরিবর্তন না করে তবে বলা হয় যে দেহটি বিশ্রামে, সেটাকে স্থির দেহ বলে, মানে স্থির বস্তু এটাকে বলছে বিশ্রাম। সাপোজ এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, বা এখানে ধরো একটা ব্যায়াম আছে, তোমাকে প্রতিদিন ব্যায়াম করতে বলেছে, তুমি ব্যায়াম করছো, তুমি প্রথমে তুলতে পারলে না, এটাকে তুলতেই পারলে না, এটা স্থির অবস্থায় আছে, ঠিক আছে, এটাকে স্থির অবস্থায় আছে। যদি কোনো বস্তু সময়ের সাথে তার অবস্থান পরিবর্তন করে তাহলে সেটাকে বলা হয় গতিশীল বস্তু, এবং সেটাকে বলছে গতি, সেটাকে বলছে গতিশীল অবস্থা, এবং বস্তুটাকে বলছে গতিশীল বস্তু। তুমি প্রথমে এটাতে চিন্টু ধরো প্রথমে তুলতে গেল এটাকে, এটা দিয়ে হুম এই যে তুলতে যাচ্ছে, তুলতে যাচ্ছে, তাহলে কি সে তুলতে পারছে না, তো গড়িয়ে গেল, এটা ধরো এখানে স্থান পরিবর্তন করলো, তাহলে বস্তুটা হচ্ছে গতিশীল বস্তু। এই যে এই এটা যে গড়িয়ে এখানে এলো, এই যে এখানে এর অবস্থান পরিবর্তন হলো, এটা হচ্ছে গতিশীল বস্তু, বস্তুটা গতিশীল, এবং যেটার জন্য এলো, এই যে এই ধর্মটা, এটা হচ্ছে গতিশীল ধর্ম, এই যে গতিশীল এই ধর্ম যেটা, সেটা হচ্ছে গতিশীল ধর্ম, ঠিক আছে, এটা হচ্ছে তার গতিশীল ধর্ম। নেক্সট, বিশ্রাম এবং গতি সর্বদা একটি আপেক্ষিক শব্দ। একটি বস্তু এবং একটি পরিস্থিতিতে থাক স্থির থাকতে পারে, আবার অন্য পরিস্থিতিতে একই বস্তু গতিশীল থাকতে বলে মনে হতে পারে। দেখো একটা বস্তু এক পরিস্থিতিতে স্থির থাকতে বলে মনে করে, আবার অন্য পরিস্থিতিতে একই বস্তু গতিশীল। হ্যাঁ, সাপোজ যে উদাহরণটা দিলাম, এই যখন এ আছে, দেখো এই ওটা স্থির অবস্থায় আছে, কিন্তু চিন্টু যখন এসে এসলো সে তুলতে পারলো না, তার হাত ফসকে পড়ে গেল, তখন সেটা গতিশীল হয়ে গেল, তাহলে সে গড়িয়ে গেল, পরিস্থিতি আমাদের বাংলা কথায় বলছি গড়িয়ে গেল, সে গড়িয়ে যাওয়াটাকে সেটা বলছে গতিশীল বস্তু। তাহলে একটা বস্তুর মধ্যে স্থির অবস্থা এবং গতিশীল অবস্থা দুটি থাকবে, কিন্তু যে এক জায়গায় থাকবে।
বাইরে থেকে বল প্রয়োগ না করলে কোনো বস্তু কিন্তু গতিশীল হবে না, এটা একটা মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট চলো, উদাহরণস্বরূপ চলমান বসে থাকা একজন ব্যক্তি, সবথেকে ভালো উদাহরণ, প্ল্যাটফর্মে, মাঠে, গাছে এখানে বসে থাকছে, দেখতে সব কিছুর পেছনের দিকে অর্থাৎ গতিশীল অবস্থায় চলছে, কিন্তু প্রকৃতপক্ষে মাঠের লোকটির কাছে গাছ ইত্যাদি এগুলো বলে মনে হবে, গাছ স্থির বলে মনে হবে। ট্রেনটি লোকটি এগিয়ে চলেছে, তাই ট্রেনের লোকটা এগিয়ে চলছে, তুমি যখন এগিয়ে যাবে না অন্য বস্তুকে স্থিরই মনে হবে। নেক্সট, রৈখিক গতি, যদি কোনো কোণা কোনো রেখা বরাবর গতিশীল হয় তাহলে সেটাকে বলা হচ্ছে রৈখিক গতি। আমি সমস্ত কিছু বাংলায় পড়াবো, ঠিক আছে। রৈখিক গতি কি, ধরো একটা কোণা এরকম যাচ্ছে, সাপোজ এরকম যাচ্ছে, এটা একটা কোণা যাচ্ছে, একটা কোণা যাচ্ছে, এই ধরো এটা দিয়ে এরকম যাচ্ছে, রৈখিক, এটা হচ্ছে রৈখিক গতি। সরলরৈখিক গতি কি না, যদি কোনো কোণা কোনো সরলরেখা বরাবর চলে সেটাকে বলা হচ্ছে সরলরৈখিক গতি বা দূরত্ব, সেটাকে বলছে রৈখিক গতি। গতি বা দূরত্বটা আমি পরে পড়াবো, এগুলো আগে তোমাকে জানতে হবে। নেক্সট, বক্রগতি, ব্যাঁকাটারা চলছে, ব্যাঁকাটারা, সেটাকে বলছে বক্রগতি। যদি কোনো কোণা একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারপাশে ঘোরে তাহলে সেটাকে বলছে বৃত্তাকার গতি, বৃত্তাকার গতি। এই যে মিশ্র গতি যেটা সব মিলিয়ে চলছে, রৈখিক গতি এবং বৃত্তাকার গতি সমন্বয় হয়। কীরকম দেখো, গেল গিয়ে আবার এরকম চলে এলো, এটা হচ্ছে বৃত্তাকার গতি, ঠিক আছে। এটা হচ্ছে বৃত্তা, দেখ এইখান থেকে স্টার্ট করেছে, সেইখান দিয়ে এলো, এখান দিয়ে এলো, এবার তাকে না আবার এখানে যেতে হবে, এটা হচ্ছে বৃত্তাকার গতি। নেক্সট, সরি এটা হচ্ছে মিশ্র গতি, বলা ভুল হয়েছে, মিশ্র গতি। উদাহরণ চলমান চাকাযুক্ত গাড়ি, এখানে চাকার বৃত্তাকার গতি রৈখিক গতি তৈরি করে। কোণার ধারণা, এবার একটা কোণা দেখো, আমি তোমাকে যখন পরমাণুর গঠন পড়াবো, আমি এর পরের চ্যাপ্টারে পরমাণুর গঠন পড়াবো, তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে। তো কোণা হলে একটি জ্যামিতিক ভরবিন্দু অথবা নেতিবাচক মাত্রা একটি বস্তু করতে হবে। রেফারেন্স বডি হচ্ছে কোনো বস্তু স্থির অবস্থায় আছে নাকি গতিশীল তা নির্ধারণের জন্য আমরা একটা অন্য বস্তু সহায়তা নিই, সেটাকে বলছে রেফারেন্স বডি। নেক্সট, এইখান থেকে না কোনো প্রশ্ন আসবে না, পরিষ্কার কথা, এখান থেকে কোনো কোনো প্রশ্ন আসবে না, এটা তোমাদের বেসিক জ্ঞানটাকে ক্লিয়ার করার জন্য বলছি। নেক্সট, রেফারেন্স, যে রেফারেন্সটা বডির সাপেক্ষে বডির অবস্থান নির্ণয় করার জন্য সেটাকে বলছে রেফারেন্স ফ্রেম। সরি, রেফারেন্স ফ্রেমের প্রকারভেদ দরকার নেই এটা তোমাদের। নক্ষত্রের সাপেক্ষে স্থির থাকা একটি রেফারেন্স হলো একটি জড় রেফারেন্স ফ্রেম। একটি মহাকাশযান যা ঘূর্ণন ছাড়াই সমস্ত কিছু কি বলছে যে ঘূর্ণন ছাড়াই ইঞ্জিন বন্ধ করে মহাকাশে চলাচল করে, সেটা হচ্ছে জড়তা সংক্রান্ত তার বিভিন্ন রকম রেফারেন্স কাঠামো। একটি ট্রেন যা একটি অনুভূমিক ট্র্যাকে ধ্রুবক বা চলমান, সেটাকে বলছে কি না একটা জড়তা ফ্রেমের রেফারেন্স। নেক্সট পিপিটিতে চলো। অজড়তাবিহীন রেফারেন্স ফ্রেম, যে রেফারেন্স ফ্রেম ত্বরিত হয় তাকে অজড়তাবিহীন রেফারেন্স ফ্রেম বলে। এগুলো দরকার নেই, এগুলো তোমাদের জাস্ট আমি পিপিটিতে বেশি করে লিখে দিয়েছি। নেক্সট চলো, একমাত্রিক গতি, যদি কোনো কোনো গতি একটি সরলরেখা বরাবর হয় তাহলে সেটাকে বলা হচ্ছে একমাত্রিক হবে। যেমন সোজা লাইনে ট্রেন চলছে, সেটাকে হচ্ছে একমাত্রিক গতি। মাধ্যাকর্ষণ বলের নিচে অবাধে পড়ে যাওয়া একটি বস্তু, এই যে ধরো এই নিচে পড়ে যাচ্ছে, সেটাকে বলছে অবাধে পড়ে যাওয়া একটা বস্তু। দ্বিমাত্রিক গতি, যদি গতির সমতলে হয়, অর্থাৎ যখন গতিশীল কোণের অবস্থা নির্দিষ্ট করার জন্য তিনটি স্থানাঙ্কের মাধ্যমে প্রয়োজন হয়, সেটাকে বলছে দ্বিমাত্রিক গতি। তিনটে মানে স্থানাঙ্ক, এই একটা, এই একটা স্থানাঙ্ক, তাই দ্বিমাত্রিক হয়, এটা এভাবে পড়লো, তারপর এটা এরমভাবে পড়লো, এটাকে বলছে। নেক্সট উদাহরণ হচ্ছে সূর্যের চারিদিকে ঘোরা, মেঝেতে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে একটি পোকা, হতেই পারে। ত্রিমাত্রিক গতি দরকার নেই। এবার গতি পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, সেটা এখানে ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছি আমি। এবার আমাকে আসতে হবে যে সরণ, সেগুলো হচ্ছে আমাকে বুঝতে হবে। তো চলো প্রথমে আমি তোমাকে বলছি একটা জিনিসের সরণ কাকে বলে। দেখো সাপোজ ধরো এই একটা বস্তু, এই একটা, এই একটা, কোনো বস্তু নির্দিষ্ট দিকে যতটা পথ অতিক্রম করবে, আচ্ছা লিখছি, কোনো বস্তু নির্দিষ্ট দিকে যতটা যাবে, সাপোজ ধরো এখানে তোমার বাড়ি, এ হচ্ছে বাড়ি আর বি হচ্ছে তোমার স্কুল। যদি কোনো এখানে নদী থাকে, তোমাকে এটা দিয়ে ঘুরে যেতে হয়, এখানে নদী আছে, তুমি এটা দিয়ে না গেলেও তোমার এই যে এই সোজা দিকে যে দূরত্বটা সেটাই হয়ে যাবে সরণ। It's called displacement, displacement. তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার ডিসপ্লেসমেন্ট। এবার এ বি সি, এবার ধরো তুমি এখান থেকে এখানে, কিন্তু এবার তোমাকে যেতে হয় এটা দিয়ে, এইটা দিয়ে যেতে হচ্ছে না, ধরো এইটা দিয়ে ঘুরে এটা দিয়ে ঘুরে এখানে যেতে হয়, তাহলে এটা হয়ে যাবে তোমার অতিক্রান্ত দূরত্ব। তো অতিক্রান্ত দূরত্বের কোনো নির্দিষ্ট মান ও অভিমুখ থাকবে না, যে কোনো দিকে যেতে পারি আমি। অতিক্রান্ত দূরত্ব হচ্ছে যে কোনো দূরত্ব। এই ধরো এখান থেকে এ বি, ঠিক আছে, এই যে সোজা যে দূরত্বটা, এই ধরো কোনো দূরত্ব নেই, কিন্তু সোজা দূরত্বটাকে মনে রাখবো সরণ, এটাকে ভাববো সরণ, সরলরৈখিক যে দূরত্ব সেটাকে ভাববো সরণ। কিন্তু যখন আমি এখান থেকে এখানে আসবো, এরকম করে ঘুরে এরকম করে ঘুরে এরকম করে ঘুরে এরকম করে ঘুরে এটা দিয়ে আসবো, সেটা হয়ে যাবে অতিক্রান্ত দূরত্ব, সে যতটা পথ অতিক্রম করছে। একটা কথা মনে রাখতে হবে যে সরণ শূন্য হতে পারে, হতে পারে, কিন্তু দূরত্ব শূন্য হতে পারে না, এটা তো একদম সত্যি, ঠিক আছে। এবার আমাকে বলবে যে তাহলে সরণ সমান কি, সরণের একক কি হবে? সরণের একক হবে, তাহলে দেখো সরণ মানে একটা দূরত্ব আছে, তো সরণ এই যে দূরত্ব আছে, তাহলে তো মিটার, এসআই একক মিটার, তোমাদেরকে আমি ইউনিট মেজারমেন্টে পড়িয়েছি।
আচ্ছা, তাহলে অতিক্রান্ত দূরত্ব তাহলে এদের সিজিএস এককে কী হবে? সিজিএস এর এককে হবে কিন্তু সিজিএস হবে কি সেন্টিমিটার। অতিক্রান্ত দূরত্ব সে একই হবে, কিন্তু সে তো একটা লেন্থ যাচ্ছে না, সেটা অতিক্রান্ত দূরত্ব সে এক হবে। তা চলো নেক্সট আমি যেটা বোঝাচ্ছিলাম যে এখানে তাহলে ধরো এ এখান থেকে যখন এখানে এলো, এখানে এলো, এখানে এলো, তাহলে এখানে তিন চার পাঁচ, ঠিক আছে, এইখান থেকে সে আরম্ভ করেছে, তাহলে তিন চার পাঁচ, তিন চার পাঁচ, এই যে তিন আর চারে সাত আর পাঁচে বারো, তার অতিক্রান্ত দূরত্ব কিন্তু বারো হয়ে যাচ্ছে, অতিক্রান্ত দূরত্ব বারো, কিন্তু সরণ কিন্তু শূন্য হবে। কেন? দেখো এটা কি সরলরৈখিক গতি? এটা কি সরলরেখা? এটা কি সরলরেখা? সরলরেখা নয়। কিন্তু যদি আমি এখানে বলি তোমাকে একটা উদাহরণ দিয়ে, ধরো এ বি দুটো বস্তু আছে, এটা পাঁচ, কিন্তু তাহলে সরণ পাঁচ, কিন্তু ধরো এইখানে এলো, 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 এখানে এলো, এইখানে এলো, সাপোজ ধরো, তাহলে এটা তিন ধরো, এটা চার ধরো, আচ্ছা এইটা তুমি একটু অন্যরকম ভাবো, এখানে এলো, এখানে এলো, এখানে এলো, এখানে এলো, এখানে এলো, এখানে এলো, এখানে চলে এলো। তো এটা ধরো তিন, এটা ধরো দুই, এটা ধরো এক, এটা ধরো দুই, এটা ধরো এক, এটা ধরো তিন, এটা ধরো চার। তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত হবে? তিন আর দুই পাঁচ, আর একে ছয়, আর দুই আট, একে নয়, আর তিনে বারো, চার ষোলো। অতিক্রান্ত দূরত্ব কিন্তু ষোলো হয়ে গেল, কিন্তু সরণ কত হলো? পাঁচ। সোজা দূরত্ব যেটা হবে সেটা হবে কিন্তু সরণ, আর মোট যে টোটাল যে পথটা অতিক্রম করবে সেটা হবে কি অতিক্রান্ত দূরত্ব। নেক্সট চলো, সেটাই বলা যায় অতিক্রম করা দূরত্ব, দেখো সেটা বলেছে। এই যে একজন মানুষ পি থেকে কিউ পর্যন্ত আট মিটার গেল, পি থেকে কিউ মিটার, পি থেকে কিউ, দেখো পি থেকে পি থেকে কিউ চার মিটার দূরত্ব অতিক্রম করেছে, এখানে সেখান থেকে তিন metre Q R, Q R এবং পি কিউ তিন আর চারে সাত, এবং শেষে আটে পৌঁছায়, তাহলে আরে পৌঁছাচ্ছে যখন শেষে আবার আরে পৌঁছায় সাত আর পাঁচে বারো হয়ে গেল। স্থান সেটা হয়ে গেছে স্কেলার পরিমাণ, সরণ একটা স্কেলার পরিমাণ, ঠিক আছে। এসআই একক হচ্ছে মিটার, সিজিএস একক সেন্টিমিটার বললাম। এবার স্থানচ্যুতি হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটি চলমান কোণা যখন দুটি অবস্থানের মধ্যে সবচেয়ে কম দূরত্ব সে কোণার প্রাথমিক, সেটাকে বলা যাবে সরণ, ঠিক আছে। সরণ কিন্তু একটা ভেক্টর রাশি, অতিক্রান্ত দূরত্ব স্কেলার রাশি। এখানে বলে দিই, এখানে তোমাদেরকে বলা হলো না যে সরণ, সরণ কিন্তু ভেক্টর, সরণ কিন্তু ভেক্টর। আরে তো দিক ওর মান নির্দিষ্ট দিকে তো যেতে হবে না সেটা। নেক্সট, স্থানচ্যুতির বৈশিষ্ট্যগুলো হলো, স্থানচ্যুতি যে ঘটছে তো বৈশিষ্ট্য, স্থানচ্যুত দৈর্ঘ্যের একক আছে, স্থানচ্যুতি ধনাত্মক ঋণাত্মক অথবা শূন্য হতে পারে। সরণ কিন্তু কি বলেছি যে শূন্য হতে পারে। দুটি বিন্দুর মধ্যে একটি চলমান কোণ তাদের সবচেয়ে কম দূরত্বকে নির্দেশ করবে সরণ। নেক্সট চলো, দুটি বিন্দুর মধ্যে একটি চলমান স্থানচ্যুতি একটি অন্য মান রয়েছে, চলকোণা দুটি স্থানচ্যুতি সবচেয়ে মাত্রা বেশি বা সমান হতেও পারে। এগুলো এটসেট্রা ইটিসি দেওয়া আছে, আমি কিন্তু মূল জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো চলো আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি তোমাদের এখানে আরেকটা আরেকটা জিনিস বুঝিয়ে দিই। দেখো তাই যে সরণ আমি যেটা বললাম, আচ্ছা এইভাবে না বুঝিয়ে তোমাদেরকে আমি এ বি দুটো বস্তু, এ আর বি, ধরো এখানে দুটো বস্তু আছে, তাহলে এই ধরো এইটাকে বললাম সরণ, কিন্তু এই যে এটা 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 এরমভাবে এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাহলে এর মাত্রা কী হবে? একটা মাত্রা তো একটা লেন্থ যাচ্ছে, তাহলে এল ই এর মাত্রা হবে, আর কিছু হবে না, এল ই এর মাত্রা হবে। নেক্সট চলো, এবার আসছি আমি গতি, ঠিক আছে, এবার আসছি আমি গতি। গতি সময়ের সাথে সাথে কোনো বস্তুর অবস্থান নির্ণয়ের হারকে বলা হচ্ছে গতি। গতি অবস্থান নির্ণয় মানে এটা আমি কি কী বলতে পারি? দূরত্ব বাই দূরত্ব বাই গতিটাকে আমি কী বলতে, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তা দূরত্ব মানে কি? এল, সরি এল, সময় মানে কি টি, তাহলে এর মাত্রা কী হবে? এল টি মাইনাস ওয়ান এর মাত্রা। তাহলে এর একক কী হবে? এর একক কী হবে না, এর একক হয়ে যাবে তাহলে কি, এল এর গতি কি মিটার, আর সেকেন্ডের টাইমের একক কি সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড, বা কোনো কোনো জায়গায় আমি এরমও লিখতে পারি। সিজিএসে কী হয়ে যাবে? সেন্টিমিটার পার সেকেন্ড এরম। তাহলে এবার কী বলেছে চলো নেক্সট আমি দেখি কি বলেছে এখানে ব্যাপার পরেরটা। একটি সময়ে বস্তু দ্বারা অতিক্রম করা দূরত্ব পরিমাপ করা হয় বলছে। গতির বৈশিষ্ট্য, গতি সম্পর্কে কোনো ধারণা, গতি গতির দিক সম্পর্কে কোনো ধারণা, গতি কোন দিকে হবে সেটা কিন্তু বলতে পারবে না গতিটা। এটি ধনাত্মক হতে পারে কিন্তু ঋণাত্মক বা শূন্য নয়, ধনাত্মক হতে পারে কিন্তু ঋণাত্মক বা শূন্য নয়। গতি, গতি সবসময় কিন্তু গতি বেগে যাচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু সবসময় ধনাত্মক হবে। গতি একটা স্কেলার রাশি, গতি একটা স্কেলার রাশি মনে রাখতে হবে। গতির সঙ্গে বলে দিয়েছি আমি, তোমাদেরকে লিখে দেখিয়ে দিলাম তার আগে। নেক্সট, গতির বৈশিষ্ট্য সম্পর্কে কোনো ধারণা দেয় না। দেখো গতি একটি স্কেলার রাশি, গতির একক সি সিজিএস একক কী হয়ে যাবে? তাহলে সিজিএস একক আমি তোমাকে বললাম যে সেন্টিমিটার পার সেকেন্ড, বা আচ্ছা এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড, মাত্রা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। নেক্সট, গতির প্রকারভেদ। গতির প্রকারভেদ হচ্ছে অভিন্ন গতি। একটি বস্তু গতিকে অভিন্ন বলা হয় যদি এটি সময় সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে, সমান সময়ের ব্যবধানে যদি সমান দূরত্ব অতিক্রম করে সেটাকে কিন্তু আমরা বলবো কি না যে অভিন্ন গতি। মানে ধরো সময় সময়, ধরো এখানে দশ কিলোমিটারে যাচ্ছে, সাপোজ তোমাদেরকে একটা পেজে দেখাই, এখানে দশে যাচ্ছে, এখানেও দশ কিলোমিটারে যাচ্ছে, এখানেও দশ কিলোমিটারে যাচ্ছে, এখানেও পাঁচ সেকেন্ড নিয়েছে, এখানেও পাঁচ সেকেন্ড নিয়েছে, এখানেও পাঁচ সেকেন্ড নিয়েছে, ঠিক আছে। ধরো এখানেও এখানে একশো মিটার যাচ্ছে পাঁচ সেকেন্ড, এখানেও একশো মিটার যাচ্ছে পাঁচ সেকেন্ড, এখানে একশো, দেখো গতিটা সব জায়গায় সমান, এই যে কুড়ি, এখানে কুড়ি, এখানে কুড়ি, এটাকে বলছে কি না এটাকে বলছে সমগতি। মানে এটাকে বলছে সমগতি, মানে ব্যাপারটা হচ্ছে কি না এটা হচ্ছে সমান, গতিটা সমান থাকবে। হচ্ছে অসমগতি বা পরিবর্তনশীল গতি। চলে এসো, সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে না। এবার চলে এসো, এখানে চলে এসো, ধরো এখানে গেল সমান সময়ের ব্যবধানে, এখানে গেল দুশো, এখানে গেল চারশো, এখানে গেল ছশো, বা এখানে আটশো চলে গেল সমান সময়ের ব্যবধানে। এখানে গেল তোমার চল্লিশ গেল, চল্লিশ সেকেন্ডে যাচ্ছে, এখানেও গেল চল্লিশ সেকেন্ডে, এখানেও গেল চল্লিশ সেকেন্ডে। তো দেখো দশ, পাঁচ, এখানে যাচ্ছে কত কুড়ি। দেখো চেঞ্জ হচ্ছে কিন্তু, তাহলে এটা গতিটা কি সেম থাকছে, এটাকে বলছে অভিন্ন গতি। গড় গতি, এবার গড় গতি জিনিসটা কি না, যে যদি কোনো পরিবর্তনশীল চলমান থাকে তখন নির্দিষ্ট সময়ের পরিবর্তনশীল গতি চলমান অবস্থায় যে গতি একই দূরত্ব অতিক্রম করে তাকে বলছে গড় গতি। গড় গতি আমরা পড়েছি কি two X Y by X plus ওয়াইটা পড়েছি তো নাকি ম্যাথে আমরা করেছি তো, এটাই সরি। অ্যাভারেজ স্পিড বলে দিয়েছি গড় গতি, এস ওয়ান এস টু দেখো তোমাকে দেখিয়ে দিয়েছে এস ওয়ান, এইটা ধরে করলেও হবে, বিভিন্ন রকম থাকলে এস ওয়ান বা এস টু এই এই ফর্মুলাটা ধরে করতে হয়, ওটা আমি ম্যাথের ফর্মুলা বললাম। নেক্সট, তাৎক্ষণিক গতি মানে হঠাৎ, এটা পড়ে না। এবার গতি আর বেগের আমি বলে দিয়েছি, গতি হলো যে কোনো দিকে কোনো বস্তু অবস্থান পরিবর্তন। আচ্ছা তোমাদেরকে বেগটা বলা হয়নি না, বেগ এখানে তাহলে গতিটা একবার দেখে নাও, distance move by distance time, ঠিক আছে, distance move by distance time. এবার বেগটা তাহলে কি, পার্থক্যটা যাওয়ার আগে বেগটা বলে দিই। সেই সমান সময়ের সাপেক্ষে বেগের মান ও দিক একই থাকলে, বেগের মান ও দিক একই থাকলে সেটাকে বলছি আমরা, আচ্ছা বেগ সময় সাপেক্ষে কোনার সরণকে, সময় সাপেক্ষে সরণকে, আচ্ছা এবার এখানে চলে এসো, গতি আর বেগ, ঠিক আছে। এবার বলো জিনিসটা কীরকম হলো, দূরত্ব বাই সময়, সরণ বাই সময়। এবার বুঝে নাও, মান ও দিক এক থাকবে, মান ও দিকটা কিন্তু এক থাকবে, তার মান ও দিক যখন এক থাকবে, আর এটা তো যে কোনো দিকে যেতে পারে গতি, আমি তোমাকে বললাম মান ও দিকটা কিন্তু এক থাকবে, এটা হচ্ছে বেগ, এটা গতি, এটা বেগ, এটা হচ্ছে মূল ফান্ডা, এর বাইরে আর কিছু নেই। আর একটা ফর্মুলা আছে যেটা হচ্ছে গড় বেগ, গড় বেগ, গড় বেগের একটা ফর্মুলা আছে, মোট সরণ বাই মোট টাইম, মানে মোট সময়। নেক্সট পার্থক্য চলে চলো। গতি একটি স্কেলার রাশি, বেগ একটি ভেক্টর রাশি। তাৎক্ষণিক বেগ হলো তাৎক্ষণিক বেগের মান, আর তার তাৎক্ষণিক বেগের সঙ্গে সংযুক্ত বেগ পাওয়া যায়, এটা দরকার নেই। চলো নেক্সট চলো। ত্বরণ, ভালো করে একটা জিনিস বুঝতে হবে, বেগ আর যখন বুঝে গেছে ত্বরণ, সময় সাপেক্ষে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে বলা হচ্ছে ত্বরণ। সময় সাপেক্ষে কোনো বেগ বৃদ্ধির হারকে বলা হচ্ছে ত্বরণ, আর বেগ বৃদ্ধি যখন পায় তাকে ধনাত্মক ত্বরণ মানে প্লাস হয়, আর যখন এটা হ্রাস পায় সেটা হচ্ছে মন্দন, ঠিক আছে, জিনিসটা এক। বেগটা যখন বৃদ্ধি পাবে, যেমন ধরো আমি চল্লিশ কিলোমিটারে যাচ্ছিলাম, আমি এটাকে করে দিলাম ষাট করে দিলাম, এইটা হচ্ছে কিন্তু ত্বরণ, এটা হয়ে যাচ্ছে ত্বরণ।
এটা ইউ, এটা ভি, এইভাবেই এটাকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে। আবার ধরো আমি এখানে চল্লিশে যাচ্ছিলাম, আমি তিরিশে নিয়ে চলে এলাম, এটা হচ্ছে মন্দন। সময় সময়ের সাপেক্ষে, এটা যে কোনো সময় আমি বলছি নির্দিষ্ট সময়, এটা হচ্ছে মন্দন। নেক্সট চলো, তাহলে এককটা কী হবে? তাহলে চলো একক নিজেরাই পারবে। তাহলে বেগ বৃদ্ধি, দেখো বেগ আমি দুটোই দেখাচ্ছি, বেগ বৃদ্ধি বাই সময়, আর এখানে হচ্ছে বেগ হ্রাস বাই সময়, ঠিক আছে। এবার বেগ, বেগ সমান আমরা কি পড়েছি? বেগ সমান, বেগ সমান কি পড়েছি? বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। ভালো করে বুঝতে হবে, সরণ এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। সরণ বাই সময় বাই সময়, ঠিক আছে। তাহলে সরণ বাই সময় মানে কি? সরণ মানে কি? ডিসপ্লেসমেন্ট, মানে একটা লেন্থ যাচ্ছি, লেন্থের একক কি? মিটার। তলায় কি আছে? সময়। সময় মানে কি? সময় মানে টি, মানে মিটার, এটাকে মিটার বলতে পারি, টি মানে টাইম মানে এস বলতে পারি, ইন্টু এর তলায় ছিল কি? তলায় ছিল আমার সেকেন্ডই ছিল এস, তাহলে এটা কি উল্টে যাবে? এটা উল্টে গেলে তাহলে কি হবে? M S into one by S, তাহলে মিটার বাই সেকেন্ড স্কোয়ার। তাহলে এটাকে কি লিখতে পারি আমি? এটা এরকম লিখতে পারি, লিখতেই পারি আমি এরকম। এটাও তাই হবে, সেম জিনিস, এটাও তাই হবে, এটাও তাই হবে, বেগ মাইনাস এটাকে মন্দনটাও তাই একই একক হবে, শুধু এটা মাইনাস হচ্ছে, ব্যাপারটা এটাই। নেক্সট, ত্বরণের প্রকারভেদ, অভিন্ন ত্বরণ। অভিন্ন ত্বরণ কি বলছে? অভিন্নতা যদি চলমান বস্তুর ত্বরণ অভিন্ন বলে হয় তাহলে বেগ সমান সময়ের ব্যবধানে সমান পরি সমান পরিমাণে, আচ্ছা বেগ সমান সময়ের ব্যবধানে সমানভাবে পরিবর্তিত হয়। তো এই বেগ সমান মানে চল্লিশে চল্লিশ বেগ চলে যাচ্ছে, চল্লিশ হচ্ছে, আশি হচ্ছে, একশো কুড়ি হচ্ছে, এখানে এটাও আছে, তাই চল্লিশ ধরো, তো এখানেও চল্লিশ ধরো, এখানেও চল্লিশ ধরো, দেখো সমান সময়ের ব্যবধানে কিন্তু সম সম বেগ পরিবর্তিত হচ্ছে, চল্লিশ চল্লিশ করে পরিবর্তিত। এটা ব্যাপারটাও তাই যে অভিন্ন মানে সমান সময়ের ব্যবধানে পরিবর্তিত হবে না, সেটা বলেছে। নেক্সট চলো, এটা এবার আসছে মেন ফান্ডা। এখানে দেখো এইটা হচ্ছে ভেলোসিটি ভি, আর এটা হচ্ছে টি দে টাইম। আগে বলে দিই, দেখো ভেলোসিটি যখন এখানে বাড়ছে না, ভেলোসিটি যখন বাড়ছে না, এখানে দেখো সমান টাইমের সাপেক্ষে বেগটাও বাড়ছে, সমান টাইমটা বেগটাও বাড়ছে। এখানে ধরো এক দুই তিন চার পাঁচ সাপোজ ছয়, এখানে এক দুই তিন চার, সমান সময়ের সময়ের সাপেক্ষে দেখো বেগটাও বাড়ছে। এটা হচ্ছে কিন্তু একটা প্রপার্টিজ যে সমান সময়ের সাপেক্ষে বেগ বাড়লে এবার কী হবে। দেখো ওই বিভিন্ন পরিস্থিতিতে বেগ সময় গ্রাফ চিত্র ওয়ান থেকে বোঝানো দেখানো হয়েছে, চারটে চিত্র আছে। তো অভিন্ন বেগে চলমান একটি কোণার বেগ সময় গ্রাফে দেখানো হয়েছে, যেহেতু ঠিক আছে, যেহেতু বিভেগ সমান তাই সময়ের বিপরীতে বেগের প্লেটটি সমান অক্ষের সমান্তরালে যাবে। তাহলে এটা কি যাচ্ছে? সমান অক্ষের সমান্তরালে। এই যে সমান অক্ষের সমান্তরালে যাচ্ছে, এই যে এটার অক্ষ যা দেখো এটা এটা সমান্তরালে যাচ্ছে, নেক্সট, এটাও তাই দিয়েছে যে বেগটা বাড়ছে কিন্তু এটা দেখো সমানভাবে যাচ্ছে না, কৌণিকে যাচ্ছে। নেক্সট, এই যে আমাদের দেখা যাচ্ছে যে যা অভিন্ন ত্বরণ সহ চলমান এবং প্রাথমিক বেগ you zero দিয়ে শুরু হয়েছে। তিনে একটা অন্য চিত্র দেখিয়েছে, দেখো সে একই বেগ একই জিনিস। নেক্সট চলো, চিত্র ফাইভে কোনার অবস্থান সময় গ্রাফ দেখানো হয়েছে যা অভিন্ন বেগে চলমান। এই যে বেগটা দেখো অভিন্ন, এই যে বেগটা অভিন্ন, এই দেখো এখান থেকে বেগটা এটা উঠছে, এইখান থেকে তো উঠছে না, এই যে উঠে যাচ্ছে, সেটাই বলেছে। নেক্সট আর কিছু নেই, চলো এই তিনটে সূত্র তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে ভি স্কোয়ার সমান হচ্ছে you square plus two. আচ্ছা এখানে আমি বলে দিই, চলো এগুলো না লিখে তোমরা সূত্রটা দেখতে পাচ্ছ আমি কোনটা কী বলে দিচ্ছি। ভি দ্বারা আমরা ভি সমান অন্তিম বেগ, অন্তিম বেগ, ইউ সমান ইউ সমান প্রাথমিক বেগ, এ সমান ত্বরণ অথবা মন্দন, এস সমান দূরত্ব। নেক্সট টি, টি সমান সময়। নেক্সট চলো, তো দেখো এই ছিল আজকে ফোর্স অ্যান্ড মোশনের প্রথম ক্লাস। তো ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানবে, আর যদি চার নম্বর ক্লাস তোমাদের লাগে তো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমাদের চার নম্বর ক্লাস লাগবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।